ঈদের দিনের আনন্দ। এই প্রথমবার আমেরিকাতে আব্বু আম্মুর সঙ্গে ঈদের নামাজ পড়তে গেলাম। আর যেখানে নামাজ পড়তে গিয়েছিলাম সেখানে মাশাআল্লাহ অনেক লোক এসেছিল নামাজ পড়ার জন্য, দেখে খুব ভালো লাগছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ঈদের দিন আমরা কিভাবে কাটালাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো আমি ঈদের দিন, এটা কিন্তু বিকেলে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর এই কাঠের যে ট্রেটা দেখতে পাচ্ছেন না, এটা গতকালকে শপিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে কিনে এনেছি। সেটা আনার পরে আর টেবিলটা সাজানো হয়নি, তো বিকেলে দেখ ফিরেছিলাম, ভাবলাম এটা একটু গুছিয়ে রাখি। ঘরে যা ছিল সেগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে ড্রাই যে ফুলটা দেখতে পাচ্ছেন না, এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিল শাইনার বাবা। আর একটা ক্যান্ডেল রেখেছি, এটাও কিছুদিন আগে কেনা। আর যে ব্যাম্বো গাছটা দেখতে পাচ্ছেন না, এটা অনেক আগের। ঈদের নামাজ পড়ার জন্য আমরা বাসা থেকে বের হয়েছি সকাল নয়টায়, কারণ সাড়ে নয়টায় জামাত। আর আমরা কিন্তু প্রায় পৌঁছায় গিয়েছি। সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন না, ওখানেই ঈদের জামাত হবে। এই যে দেখেন অনেকেই যাচ্ছে নামাজ পড়ার জন্য। তো আমি গাড়ি থেকে একটু রেকর্ড করেছি। আর এই পাশে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, এখানে সব গাড়ি পার্ক করে রাখা যাবে। তো এখন আমরা কিন্তু নামাজ পড়ার জন্য যেখানে নামাজ পড়াবে সেখানে এসে বসে আছি। আর খানিকটা রেকর্ড করে নিলাম। দেখেন অনেক লোক, আর এই রুমটাও কিন্তু অনেক বড়, একদম এই রুমটা ভরে গিয়েছে। সাড়ে নয়টায় জামাত ছিল, এটা শুরু হয়েছে নয়টা চল্লিশের দিকে। তার কিছু সময় পরেই কিন্তু জামাত শুরু হয়ে যাবে। এই যে নামাজও শেষ হয়ে গেছে, নামাজ শেষ করে আমরা এখন বের হয়ে পড়েছি। আর এখানে আমি প্রথম আসার পরে এখানে নামাজ পড়তে এসেছিলাম, আর আব্বু আম্মুকে নিয়েও এই প্রথম আব্বু আম্মুর সঙ্গে এখানে আসলাম। আম্মু বলছিল যে ভাবছিলাম যে হয়তো বেশি লোক হবে না, কিন্তু অনেক লোক এসেছে। এখানে এত মুসল্লি দেখে সত্যি খুব ভালো লাগলো। তো আমরা নামাজ শেষ করে বিল্ডিং থেকে বের হয়ে এসেছি। আর সবাই কিন্তু যে যার মতো যে যার গন্তব্যের দিকে রওনা দিয়েছে। অনেকে ছবিও তুলছিল, আমরা আব্বু আম্মুকে একটু ছবি তুললাম, আমরাও ছবি উঠলাম। এরপরে সায়না বাবার জন্য ওয়েট করছিলাম।
এই যে জৈনাপুরের সকালে আর ছবি তোলা হয়নি, তো বিকেলে ভাবলাম ওর একটু ছবি উঠায়। ও মাথায় ব্যান্ড রাখে না, দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে ফেলবে, টেনে খুলে অনেক খুশি হয়। আর্টিফিশিয়াল এই লিপগুলো আমি বেশ কিছুদিন আগে কিনেছিলাম, কিন্তু এই যে হুকগুলো না থাকার কারণে সেট করতে পারিনি, সেটাও কিন্তু আজকে সেট করেছি। আর এই যে টেবিলটা সেট করেছি আগে দেখিয়েছি। তো এখানে আমি একটু নাইট ভিউ নিয়েছি, কারণ সব লাইট অফ করে ওখানে কিছু লাইটিং ছিল সেগুলো জ্বালিয়ে দিয়েছি। আর এই যে আমি নবাবী সেমাই করেছিলাম, আর সেমাইটা কালকে রাতেই করে রেখেছিলাম। সেমাই আর রস মিষ্টি করেছি, ওই দুটা কালকে রাতেই করেছিলাম। কালকে রাতে করে না রাখলে আজকে হয়তো করাই হতো না নবাবী সেমাই। নামাজ শেষ করে বাসায় আসতে আসতে সাড়ে দশটার মতো বেজেছে। তারপরে বাচ্চাদের খাওয়াইয়ে আমাদের খাইতে আসতে আসতে এগারোটা বেজেছে। তো আমরা খাওয়া দাওয়া করে পরে একটু মিষ্টি মুখ করে নিলাম, মানে সেমাইটা খেয়ে নিলাম, সেমাই আর মিষ্টি। এরপরে তো দুপুরে রান্না বান্নার পালা। এখানে আমি কোরমা করছি, চিকেন কোরমা আর টোনা ফিশের কাবাব করবো। এই যে কাবাব মাখিয়েও রেখেছি, এখন ভেজে নিলেও হয়ে যাবে। আর এখানে বেগুনের চপ করব, বেগুনিগুলো কেটে হলুদ মরিচের গুঁড়ো লবণ দিয়ে আমি একটু মাখিয়ে রাখছি। এরপরে এই যে ভেজে নিচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে পোলাও করেছি, পোলাওটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ ঝরঝরে হয়েছে। খুব বেশি আয়োজন করা হয়নি, সামান্য কিছুই করা হয়েছে। আর এখানে এই যে গরুর গোশত রান্না করেছি, এটা আমি হাতে মেখে চুলাতেই রান্না করেছি। আমার বেশিরভাগ সময় রান্না করা হয় প্রেশার কুকারে। আজকে মনে হলো যে একটু হাতে মেখে চুলাতেই রান্না করে। চুলাতে দিলে কি হয়, অনেকটা সময় লেগে যায়, যার কারণে আমার প্রেশার কুকারেই বেশি রান্না করা হয়। এখানে বেগুন বেগুনের চপ আর এই যে কাবাব হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আর এইদিকে এই যে তার ছবি উঠাতে এসেছি, সে নাচছে। আমার বোনের সঙ্গেও একটু নাচানাচি করেছে। মাথায় সে কিছুই রাখে না, চুল বেঁধে দিলে অনেক সময় ভুলে গেলে কিছু সময় থাকে, আর ক্লিপ কিছুতেই রাখে না, সঙ্গে সঙ্গেই খুলবে।
Boogie, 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 oogie, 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 burrito, burri, burri, burrito. Ugaga, uga, uga, ugaga.
এই যে বোন মুখে সাউন্ড করছে আর সে নাচছে। বোনের সঙ্গে খেলতে সে খুব পছন্দ করে, কিন্তু সায়না সবসময় খেলে না, যখন ওর মুড ভালো থাকে তখন খেলে। আর এখানে যে রাতের একটু ভিউ নিয়েছি। আর সায়নাকে রাতে যেই না আজকে একটু আর্লি ঘুমাইছে, তো বললাম যে তুমি মেহেদি নিবা। তারপরে এই যে আনারে হাতে ওর হাতে আমি মেহেদি দিয়ে দিয়েছি। প্রথমে বলছিল অনেক নিবে, দুই পাশেই নিবে, পরে আর ধৈর্য হয়নি, এক হাতে নিয়ে পরে বলছিল নেবে না, ওই হাতে ঈদ মুবারক লিখে দিয়েছি। তো এই তো ঈদের দিনে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।